অপারেশন করার মতো রোগীও যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশনে ভালো হয়, সেরকম একজন রোগী বসে আছেন আমাদের এখানে, সিরাজুল ইসলাম, ৭৫ বছর বয়স, যিনি চাঁদপুর থেকে এসেছেন। উনি মুদির দোকানে, ওনার একটা মুদির দোকান আছে, তাই না?
জি জি।
তো ওনাকে আমরা ৮ মাস ১০ মাস আগে একবার এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়েছি।
জি জি
একটা ইনজেকশন দেওয়ার পরে উনি 80% ভালো হয়ে গেছে। এবং এই যে যদি 80% ভালো হওয়ার পর দ্বিতীয় ইনজেকশন দেওয়া হয়েছিল, আর এখন উনি পুরোপুরি ভালো।
জি জি
১০ মাস আগে আমরা বলেছিলাম যে আপনার PLID L3-4 একটু উঁচু দিকে, এবং সেই সময় MRI দেখে, X-ray দেখে দেখেছিলাম যে তার হাড় সরে গেছে।
জি জি জি
তাকে আমরা বলেছিলাম যে অপারেশন লাগবে।
জি
ওনার ছিল PLID L3-4 with spondylolisthesis, অর্থাৎ হাড় সরে যাওয়া।
জি
এমন রোগীদের অপারেশন ছাড়া আমরা কিছুই কল্পনা করতে পারি না। এবং আমার কাছে আসার পরেও সেই একই কথা বলেছিলাম যে অপারেশন করতে হবে, রড স্ক্রু দিয়ে অপারেশন করতে হবে।
জি হ্যাঁ, বলছিলেন।
তো বলেন, এই যে ইনজেকশন আপনি দিলেন ১০ মাস আগে, এখন কেমন আছেন?
জি, এখন মোটামুটি অনেকটাই ভালো।
কেমন ভালো?
ভালো বলতে মনে করেন স্বাভাবিক কিছু আছে আর কি।
মনে করেন আপনার যেটা ছিল, দেখতে পাচ্ছি যে কোমরে ব্যথা ছিল, ডাইন পায়ের দিকে ব্যথাটা যেত, সেই ডাইন পায়ের দিকে ব্যথা নাই আর।
জি জি, ওটা নাই, ওটা নাই।
যদি কারো পায়ের দিকে ব্যথা না থাকে, শুধু কোমরে ব্যথা থাকে, তো পায়ের দিকের ব্যথাটা চলে গেছে, তার মানে ওনার PLID ভালো হয়ে গেছে।
জি জি, চলে গেছে। জি,
মেইন তো হচ্ছে পায়ের দিকে, মানে নার্ভের চাপ এখন একদম নাই, পায়ের দিকে কিচ্ছু নাই।
পায়ের দিকে, হ্যাঁ তখন পায়ের দিকে ছিল। জি না, জি না।
তো এখন আপনি ইনজেকশন দেওয়ার কতদিন পরে ভালো ছিলেন? মানে কতদিন পরে ভালো হয়েছিলেন?
আমি প্রথম ইঞ্জেকশন দেওয়ার পরে মনে করেন অন্তত মিনিমাম 3 ঘন্টা
৩ ঘন্টা পরে কি হয়েছে?
অনেকটা সুবিধা হয়ে গেছে, 80%, 80%।
৩ ঘন্টা পরে 80%। তারপরে কি করলেন? এখান থেকে চলে গেলেন কতক্ষণ?
এখান থেকে চলে গেলাম। তারপরে 1 মাস পরে বসছিলেন, আপনি বলছিলেন আসার জন্যে, তখন আমার বাইরে চলে গেছেন, আমি আবার যোগাযোগ করছি।
ওই সময় বাইরে চলে গেছিলাম না, দুবাই।
হ্যাঁ, ওই সময় বাইরে ছিলেন। হ্যাঁ, কোন রাস্তায় গেছেন বলতে পারেন, তবে আপনি বাইরে ছিলেন।
আচ্ছা, হ্যাঁ,
বাইরে থেকে আসার পরে তৃতীয়টা দেওয়া হয়েছে।
দ্বিতীয়টা, হ্যাঁ।
জি, দ্বিতীয়টা দেওয়া হয়েছে
তখন এখন আর আল্লাহর রহমতে সব ভালো।
ইনশাল্লাহ।
এবার আজকে আসার উদ্দেশ্য কি?
আজকে আসলে উদ্দেশ্য হলো ভাই একটু কামড় না, আর হয়তো আপনার সাথে একটু দেখা করব,
হাঁটু। আচ্ছা,
ভালো মন্দ জিনিসটা আপনাকে জানাবো এবং দেখা করব।
এখন উনি মেইনলি এসেছেন হচ্ছে হাঁটু ব্যথার জন্য।
জি
ওনার যেটা ছিল প্রধান যে প্রবলেমটা ছিল কোমরে ব্যথা, ৮ বছরে কোমরে ব্যথা ছিল, এবং ডাইন পায়ের দিকে হাঁটাহাঁটি করলেই ওনার ডাইন পায়ের দিকে ঝিঝি অবশ এগুলো লেগে যেত।
জি হ্যাঁ জি, হাঁটা না অনেক কষ্ট পাইছি, হাঁটতে তো পারিই নাই, একেবারে এক মুঠ ভাত মুখে দিতে পারিনি, ওই অবস্থা ছিল তখন স্যার আমার। মিথ্যা কথা বলে এখানে লাভ নেই, আমি মুসলমান, আমিও মুসলমান, কার জন্য মিথ্যা কথা বলবো?
তবে আপনি কি বললেন যে আপনার এরপর কাকে যেন পাঠাইছিলেন?
ওই আমার ইয়ে আমার এলাকার একটা লোকের, সে মোটামুটি ভালো হয়ে এখন বাইরে চলে গেছে সৌদি আরব, এবং পঙ্গু অবস্থায় সে সৌদি আরব থেকে আসছে।
কোন দেশে গেছে?
তা আসা ফলে দিয়ে একটা কামলা আমার বাড়িতে তার এলাকায় কাজ করতে গেছে, পাশাপাশি গ্রাম ভিতরে বাড়িটা। তো যাওয়ার ফলে ওই লোক আমার কাছে পাঠাইছে যে অমুকে ভাইয়ে ভালো হয়ে আইছে এবং অনেকটা সুবিধা হয়েছে, তুই ওই লোকের কাছে যা। আসা পরে থেকে তারে আমি এই অ্যাড্রেস দিয়ে দিছি, এর নাম্বার দিয়ে দিছি, দেওয়ার পরে দেশে সিরিয়াল দিছে, দিয়ে মনে হয় 2 দিন কি 3 দিন পরে সে আসছে। আসার পরে থেকে সে বলে যে আমার অর্ধেক ইনশাল্লাহ ভালো। এরপর আমি গেছি, হ্যাঁ দিয়েছেন ইঞ্জেকশন, তারাও দিয়েছেন, দুইটাই দিয়েছেন।
ওনাকে আমি ইনজেকশন দিয়েছিলাম।
দ্বিতীয়টার সময় সে বলছে, তৃতীয়টার সময় সে সৌদি আরব যাওয়ার সময় আমরা বলছি আপনার সাথে দেখা করে দেবো, এবং গেছে কিনা তো সৌদি আরব চলে গেছে, আমার সাথে আর বলে নাই।
তার নাম কি?
দেলোয়ার।
দেলোয়ার ভাই, যদি আপনি দেখে থাকেন সৌদি আরব থেকে, আপনার কথাই বলছেন এই সিরাজুল ভাই, সিরাজুল ইসলাম, ৭৫ বয়স, চাঁদপুর থেকে এসেছেন।
জি
তো আমরা দেখলাম তাহলে ওনার এক্স রে আমার কাছে ঝুলানো আছে, বেশ ওনার Disc স্পন্ডাইলোলিস্থেসিস আছে, ওনার PLID অনেক বেশি মাত্রায় আছে।
জি,
যদি একজন মানুষের যার ৭৫ বছর বয়স অপারেশনের সিদ্ধান্ত হয়, তাহলে আমরা সেই বয়সে অপারেশনটা না করে প্রথমে যেটা করতে পারি সেটা হলো এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন।
আমার সাথে খুব ছিল। হ্যাঁ
কারণ এই বয়সে অপারেশন করা মানেই হলো তাকে অবশ্যই রড স্ক্রু দিতে হবেই, এবং এটা মেজর একটা সার্জারি, প্রায় ৬-৭ ঘন্টার একটা অপারেশন, একটা বড় অপারেশন।
জি, আমি তখন বলছিল। জি
তো আলহামদুলিল্লাহ উনি এখন ভালো আছেন। তো আপনার এখন শুধু হাঁটুর ব্যথা, আর কি সমস্যা?
জি,
কোমরে ব্যথা সামান্য আছে।
সামান্য আছে।
আচ্ছা, আমরা দেখব, আমরা কখনোই আর এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেবই না।
আচ্ছা
হাঁটুর জন্য আমরা কোনো ইনজেকশন দেবো না, জাস্ট কিছু এক্সারসাইজ দেবো, কিছু ওষুধ দেবো, বাস।
ঠিক আছে, জি আলহামদুলিল্লাহ,
সুতরাং এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে অনেকেই আপনারা যে প্রশ্ন করেন যে যাদের এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দেওয়া হলো, দেওয়ার পরে কি রেজাল্ট, সেরকম রেজাল্ট তো আমাদের অসংখ্য, কিন্তু আমরা এই যে ক্যামেরাটা অন করি না, ভিডিও করি না, কত ভিডিও করা যায়। অনেক রুগী আছেন যারা এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়ে ভালো হচ্ছেন, তাদের ম্যাক্সিমামই আমাদের কাছে চেম্বারে আসছেন না, কারণ ভালো হলে আর আসবেন কেন। কিন্তু যারা ভালো হয়ে গেছেন তারা যদি এমন হয় যে অন্য কোনো চিকিৎসার জন্য এসেছেন, সেই ক্ষেত্রে হয়তো একটু ভিডিও করার সুযোগ আছে। সুতরাং আমরা জানলাম যে এপিডুরাল স্টেরয়েড ইনজেকশন দিয়েও অনেক ক্ষেত্রেই, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে PLID ভালো হয়ে যায়। ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।